এক বছরে বছরে প্রথম আপনি হলো যে বড়ই রোপণ করছে, এই যে দেখেন কত বড়ই ধরছে, একবারে গাছের নিচ থেকে, গাছের নিচ থেকে শুধু বরই আর বরই। তারপরেও আহ এই মুরব্বী আন্টির কথা মতো তাতে এক লাখ টাকা বিক্রি হয়ে গেছে। অল্প কিছু বড়ই রোপণ করছে, আর বেশিরভাগই হলো পেয়ারা গাছ এখানে। এই যে দেখেন খুবই মিষ্টি, অসাধারণ। এই যে যে বাগানটা আমরা দেখতে পাচ্ছি, এই বাগানে কি কি ফল লাগানো হয়েছে?
হ্যাঁ, বরই আর হলো পেয়ারা।
বরই আর পেয়ারা।
হ্যাঁ,
আহ এই ফলগুলো মানে বরই আর পেয়ারা কত বছর আগে লাগাইছেন?
এই এক বছর, এক বছর আগে।
এক বছর আগে। যমুনা মাঝখানে চরে, যমুনার চরে।
চরে, যমুনা চরে।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে যে এক বছর ধরে যে পেয়ারা আর বরই রোপণ করছে, তাতে বরইতে কি ফল ধরছে?
হুম,
ফল ধরছে
ধরছে হালকা পাতলা এবার বছর হিসেবে প্রথম ধরলো,
বা বছরে প্রথম ধরলো এবার। আচ্ছা, বিক্রি করছে না কিছু?
করছে এক লাখ, এক লাখ টাকা।
কত টাকা বিক্রি করছে? ভাই এক লাখ টাকার। আচ্ছা, এই যে এখানে কত বিঘা আপনি এই ফল গাছ রোপণ করা হয়েছে?
হয়েছে মোটামুটি
কত বিঘা?
বিশ বিঘে, বিশ বিঘে, হ্যাঁ বিশ বিঘে।
বিশ বিঘা মতো। বিশ বিঘা, বিশ পাঁচ হাজার টাকা যদি বিঘা হয়, বিশ বিঘা, তার মানে পাঁচ বিশে এক লাখ। এখানে যে জমিটা এক বছর কন্টাকে নিয়েছিল, দশ বছর কন্টাকে নিয়েছে, এই বড়ই বিক্রি করে কিন্তু টাকা চালানো উঠে গেছে। এখন এই পেয়ারা গাছে যে ফল দেয়, তারপরে বরই গাছে যে ফল দেয় আল্লাহ, তারপর হিসাব করেন আপনারা কত ফল এখানে হতে পারে। দশ বছর শুধু ফল বিক্রি করব, দশ বছর। খুবই সুন্দর বুদ্ধি। এখানে বাংলাদেশের জমি, বাংলাদেশের মাটি, বাংলাদেশের সম্পদ সোনা চেয়েও খাঁটি, এই মাটিতে সবই হয়। এত সুন্দর ফল এখানে হয়। এটা হচ্ছে আন্টি কুড়ে ঘর। এই যে আমরা যে ঘরটিতে যাচ্ছি, এটি হচ্ছে কুড়ে ঘর। চলেন যে আন্টি কোথায় থাকে, কিভাবে রেস্ট নেয়, সবকিছু আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। এই মানিকগঞ্জে এই দুর্গম চরে, এই চরে এটা নতুন মাটি পড়ার কারণে এখানে সকল ফল খুব ভালো ফলন হয়ে থাকে, সকল ধরনের ফল। আন্টি এখানে আপনি থাকেন না?
হ্যাঁ, এই জায়গায় থাকি।
আহ এখানে কি যে এটা পানি সেচের ব্যবস্থা করছে না?
ওই জায়গায় পানি দেয়।
ওই গাছে যে পানি দেয় সেই পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, আপনি তো এমনি থাকা বা রেস্ট নেওয়ার কোনো জায়গা দেখতেছি না, কোনো চকি মকি বা খাট খটি এরকম পাতে নাই।
কিছু নাই, কিচ্ছু নাই।
তা রাতে থাকে কেমনে এখানে?
থাকে খেতা বালিশ টালিশ নিয়ে আসে।
তা এটা চকি বা খাট এরকম পাতবো না।
আর
কয়জন থাকে এখানে?
থাকে তিনজন
তিনজন মালিকরাই এইখানে থাকে।
মালিক পক্ষে। হ্যাঁ, মালিক এখানে
এখানে কাঁথা বিল বালিশ কিছু তো দেখি না, রাতে নিয়ে আসে।
নিয়ে আসে। হ্যাঁ, আমি যাই, আমি যাই আসি।
কোন কি? আসেন আন্টি।
এই এই ফল গাছ যখন ঠিক মতো ফলটা ধরবো, অফুরন্ত ফল ধরবো, তখন আরো বেশি পরিমাণ পাহারা দিতে হবো, তাই না আন্টি?
হ্যাঁ, মা কামলা পরে থাকবো, সবাই থাকবো, সেজন্য তো আর বাড়ি যাবো না কেউ।
হুম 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 হুম।
সেজন্য এনে রান্দা নাকবো, এনে খাওয়া নাকবো।
আন্টি, এটা কি তিনজনে মিলে কি ভাগে করছে এই বাগানটা?
হ্যাঁ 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 বাগে, হ্যাঁ বাগে, হ্যাঁ
ভাগে না? বিশ বিঘা জমির উপরে। এখানে আশেপাশে সব জায়গায় পাঁচ হাজার টাকা বিঘা। এটাও কি পাঁচ হাজার টাকা নিছিল?
নিচে, হ্যাঁ হ্যাঁ দশ বছর একটু কন্ট্রাক্ট।
পাঁচ হাজার টাকা বিঘা, দশ বছর কন্ট্রাক্ট নিছে। বনটা বুঝতে পারছি। আমি একটা জিনিস আমার ভালো লাগলো কোনটা, এখানে যে টাকা দিয়ে বিশ বিঘা জমি নিছে ওই টাকা কিন্তু বড় বেশি উঠে গেছে এই প্রথম বছরেই। হ্যাঁ, ফল ধরে নাই তারপর উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দ্বিতীয় বছরে বড়ই পাশাপাশি এই যে পেয়ারা যদি সম্পূর্ণ ফল ধরে তাহলে অফুরন্ত ফল হবে, তাই না?
ধরবো, ধরে এবার আগামীতে বাঙ্গা করে বড় ধরবো।
আগামীতে না ভাঙ্গা ছিল বড় ধরবো।
হ্যাঁ হ্যাঁ বেশি পাশে আসেন,
চলো একটু বড় গাছটি ঘুরে ঘুরে দেখি ফল ধরছে কিরকম এবার।
হালকা পাতলা।
হালকা পাতলা না, বছরের প্রথম দেখে।
হ্যাঁ নতুন তো, হ্যাঁ আগামীতে ধরবো,
আচ্ছা, বড় গাছ মিষ্টি কিরকম?
খারাপ না, খায় দেখেন দুধে খান ভালো।
না আমার খাইতে হবো না, কিন্তু মিষ্টি কিরকম আপনি জানা আমাদের। পেয়ারা যদি ধরছে, এই যে এক বছরের গাছে ভালো পেয়ারা ধরছে,
নতুন।
নতুন আসছে আর কি পেয়ারা।
হ্যাঁ যে আসবার কি স্বাদ মনে করেন হালকা পাতলা, ওর আগামীতে আরো।
ও এই যে পেয়ারা, এই যে পেয়ারা, এটা কি লম্বা জাত না মিষ্টি জাত?
হ্যাঁ লম্বা। হ্যাঁ দশ বছরের বেশি ও নইছি বাগানে।
বুঝতে পারছি। দশ বছর আপনি বাগানে বাগানে কাজ করেন, এই মালিকেরই বাগানে না অন্যান্য বাগানেও?
হ্যাঁ হ্যাঁ বাগানে না, এই মালিকেরই।
এই মালিকেরই।
হ্যাঁ
মানে দশ বছর ধরে আপনি এখানে বাগান পাহারা দেন ওনাদের আন্ডারে,
হ্যাঁ ওনাকে আন্ডারে।
এইসব চরের উপরে উনি কি এই জমিগুলা করছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মা ওনাদের কাজই কি বাগান করা?
ওনাগো কাজের বাগান করা ওনাগো।
ও বুঝতে পারছি বিষয়টা। তার মানে তিনজনে পার্টনারে ভাগে ওনারা খালি বাগানই করে।
হ্যাঁ বাগানে করে,
এই যে যমুনা চরে অল্প টাকা সস্তায় জমি পাইয়া বা কন টাকা নিয়ে নেয়, এরকম খালি বাগানই করে। আচ্ছা, আপনি যে দশ বছর ধরে ওনার যে আন্ডারে আছেন, তাতে কি মনে হয় না সব বাগানে ওনারা টাকা পয়সা ভালো লাভ করছে?
বাগানে করে লাভ করছে।
ভালো লাভ করছে না?
হ্যাঁ
ও বুঝতে পারছি এখন। দর্শক বিন্দু, আপনারা যেভাবে শুনছিলেন আন্টির মুখে, এখানকার যে মালিক, সেই মালিক এই তারা তিনজনে ভাগে, তারা তিনজনে ভাগে এই শুধু বাগানই করে, এটাই হচ্ছে তাদের প্রধান পেশা,
ব্যবসা, তাগো ব্যবসা এটা।
এটা তাদের একটা প্রধান ব্যবসা। আর এই আন্টি কিন্তু তাদের আন্ডারে দশ বছর ধরে আছে, তাদের আন্ডারে। আন্টি, এই যে দশ বছর ধরে আছে আপনি তাদের আন্ডারে আছেন না, তা আপনি বেতন বাড়ায় না কেন?
হ্যাঁ হ্যাঁ বেতন দেয় না, বেতন কম দেয়,
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকা সারা বছরে, খাওয়া দাওয়া দেয় না,
খাইবার দেয় না,
থাকা খাওয়া কিছু যদি না দেয় তাহলে আপনি তো অনেক ঠকায়।
ঠগাই তো আমার।
এই যে যে বাগান করে, আপনার তো অভিজ্ঞতা অনেক আগে থেকে আছে, তাতে চোর ডাকাত এমনি কোনো সমস্যা হয় না?
হ্যাঁ আছে। এমনি হয় না আসলে যে মানুষে তাও চুরি চামারি করে।
না এমনি দুই একটা খায় সে বিষয়টা আলাদা, কিন্তু সব ছিঁড়ে নিয়ে গেল চুরি করে ডাকাতি করে, ওই বিষয়টা এরকম কোনো রিস্ক আছে না?
হ্যাঁ তাই আছে কত জায়গায়। এই যেতে ঠাই হাইছি, আরাকান্দি ঠাই হাইছি, ধরছিলাম একজন মহিলারে, ধরছিলাম, হ্যাঁ ধরে কত বিচার টিচার হইল।
হ্যাঁ, মহিলা উনি কয় চুরি করতেছিল?
হ্যাঁ হ্যাঁ, চুরি করছে নেট কাইটে, পরে হেসে বস্তায় করে পেয়ারা নিয়ে যাইব নবীনগর।
ও
হ্যাঁ ওই আরাকান্দি দোকান আছিল, দোকানের মনে দইরা ফেলাই দিলাম।
হ্যাঁ, তাই আপনি কোন কি আন্টি,
হ্যাঁ কি
আপনি তো চল্লিশ হাজার টাকা বেতন দেয়, এ তো অনেক কম বেতন, কমই দেয় না?
হ্যাঁ কমে দেয় আমার এবার। হ্যাঁ
আপনি সারাদিনই পাহারা দেন প্রতিদিন, কোনো ছুটি নাই আপনার?
সারাদিনই সকালে আসি ডেলি। না ঈদ আসে ছুটি নাই, ইয়ে আসে না, ঈদে ছুটি দেয় না আমার।
ঈদেও ছুটি নাই? কোন কি
কইব যায় বাগানে ঘুরে দেওগা না।
থাকা খাওয়া কিছু দেয় না? আন্টি, এই যে বাগানটা আমরা দাঁড়িয়ে আছি, এই বাগানটা কোন জেলায় পড়ছে?
কে হ্যাঁ শিবালয় থানা, হ্যাঁ মানিকগঞ্জ জেলা,
শিবালয় থানা, মানিকগঞ্জ জেলা, কোন ইউনিয়ন?
ইউনিয়ন হইল তেওতা, তেওতা ইউনিয়ন,
তেওতা ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, তেওতা ইউনিয়ন, এই যে যমুনা মাঝখানে চরে, যমুনার চরে।
চরে, যমুনা চরে।
আর আন্টি, এই চরে যে দূরে মানুষ এসে যদি এরকম বাগান করে আপনার মালিকের মতো করতে পারবো না?
আ হ্যাঁ পারবো। ও জমিনের অভাব আছে না বড় জমিন আছে।
জমি আছে না? আরো জমি আছে এরকম পতি পড়ে রয়েছে এরকম আছে না?
হ্যাঁ কত, হ্যাঁ
ও আচ্ছা, আপনার মালিক বা এই এলাকার মানুষের সাথে যদি যোগাযোগ করে দূরে মানুষ নিতে পারবো না জমিন?
হুম পারবো।
ও আচ্ছা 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 আচ্ছা। আর আন্টি কথা, এই যে যে এত সুন্দর এই যে গাছ হয়েছে আপনার হলো পেয়ারা গাছ, বড়ই গাছ, এখানে কোনো সার দেওয়া হয় না?
হ্যাঁ সার দেয়, বীজ দেয়, হ্যাঁ ভিটামিন দেয়, হ্যাঁ পানি দেয়।
সার দেয়, বীজ দেয় না, ভিটামিনও দেয়? ও হ্যাঁ হ্যাঁ,
যে সময় পেয়ারা আসবো না সে সময় ই দিব, বীজ দিব, ভিটামিন দিব, সার দিব, সব তাই দেয়।
তাই
হ্যাঁ সার দিব কিছুদিনের মধ্যেই সার দিয়ে।
পানি দেয় কয়দিন পর পর?
পানি এই যে দিবার চাইছিল, মাঝখানে বৃষ্টি নামলো না, এই যে পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ও তার মানে মাঝখানে বৃষ্টি নামছে দেখে এখন আর পানি দেয় নাই, সবগুলো গাছে পানি দেয়
হ্যাঁ না না, হ্যাঁ সব ফাড়া বড়ই গাছে, পেয়ারা গাছে সব হ্যাঁ দিয়ে দেয় পানি।
তাই নাকি? কয়দিন পর পর দেয় এরকম পানি?
পানি মনে করেন যখন মাটি দিয়ে শুকায় যায় সেসঙ্গে পানি দিয়ে ভিজে দেয়।
হ্যাঁ,
এখন তো আবার মাটি দিয়ে শুনে আছে,
এ প্রতি সপ্তাহে একদিন দেয় না
চার পাঁচ দিন বইরে দেয়।
তাই?
হ্যাঁ
আচ্ছা, আর একটা কথা, এখানে এ পর্যন্ত যে পেয়ারা গুলা ধরছে, বিক্রি করছে না পেয়ারা কিছু?
না হ্যাঁ হ্যাঁ
ও প্রথম ধরলো না, কিছু কিছু ধরতেছে। আচ্ছা, আচ্ছা আন্টি, এই যে দিনে দুপুরে এমনি কোনো আপনি যে চলাচল করতেছেন, এই পুরা বাগানটা যে পাহারা দেন, এমনি কোনো ভয় আছে না?
হ্যাঁ, না, এমনি আমি কোনো ভয় পাই না।
হ্যাঁ, কোনো ভয় পান না?
না
এমনি কোনো সমস্যা নাই?
না, এমনি কোনো সমস্যা নেই।
ও, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
হ্যাঁ, আমি নিশ্চিন্তায় খাইতে পারি।
আচ্ছা আচ্ছা, যান সোজা যান।
কি মালিকরা ফোন দেয়, হ্যাঁ ফোন দেয়, কথা কই।
মালিক আপনার ফোন দেয়? ও, মালিক মালিকদের ব্যবসায় শুধু বাগানের ব্যবসা?
হ্যাঁ, বাগানের ব্যবসা।
আচ্ছা, তার মানে আন্টি এই যে যে এই যে গাছগুলো দেখতেছি অনেক সুন্দর গাছ হয়েছে তো, এই যে কত সুন্দর তরতাজা গাছ, আহ ফলও ধরতেছে।
হ্যাঁ, ভালো লাগে। না সবাই।
গাছগুলা যেভাবে আছে তাতে দুই বছর যদি ফল ধরে ঠিক মতো অনেক টাকা বিক্রি করতে পারবো, তাই না?
হ্যাঁ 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 পারবো। এখন মনে করেন গাড়ি যাবো দুইটা করে।
প্রতিদিন দুই টাকার গাড়ি যাইবো ফল নিয়ে, কোন কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে। এই সবাই কয় বলে ওগো বাগানটা সবচেয়ে সরস, ওগো বাগানটা ঢক হয়েছে।
তাই? কি কি জাতের পেয়ারা রোপণ করছে কইতে পারেন না?
পারি এটা এটা হইলো থাই পেয়ারা, এটা হইলো কাজী।
থাই থাই পেয়ারা, কাজী পেয়ারা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সবই জানেন। ওনারা কি থাই পেয়ারা কাজী পেয়ারা ব্যবসা করে?
হ্যাঁ, কাজে কোন এই থাই নাগায় নাই, তার মধ্যে আবার অন্যজনের কাছে চারাই নেই, নাগাইছে কিছু
এই চারা করে কোথা থেকে আনে?
চারা ওই যে ওপার খানে গাঙ্গের উপর ওই সেখানের কাছে।
ও এইখানে ব্যাপারী আছে, তারা কি চারা করে বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে এইটাও নাগাইবো, ধুসরও নাগাইবো।
ও আরো বাগান আছে নাকি?
হ্যাঁ, সেটাই বুনছে হইলো গুড়ে হস, নাইলে হস, কালি জিরে দুইটে।
ওনাদের মোট বাগান কয়টা?
এই যে এইবার ওইগুলো উঠাইয়ে
ও জি, বাম দিকে যাই, বাম দিকে সোজা যাই।
এবার সারা ওই ওইটা উঠাইয়ে সারা নাগাই দিব।
আচ্ছা, ও ওইখানে কয় বিঘা জমি নিছে?
ওনে আছে তেরো বিঘে।
তেরো বিঘা।
হ্যাঁ,
ওইখানে সস্তা দামে নিছে?
একই দামে।
একই দামে?
হ্যাঁ,
ও আচ্ছা, এরকম বাগান আরো করছে, ঠিক আছে, ফল বিক্রি করা শেষ, এরকম বাগান আছে না আমার পরিচিত মধ্যে বা ওনাদেরই?
ওনারও তো ওইটা দিয়ে এইটা দিয়ে তো দুইটা আছে।
না, আপনি তো দশ বছর ধরে আছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এতদিন যেখানে ছিলেন তা ওইগুলা কি বাগান শেষ নাকি করা?
আপাতত শেষ হইতে করলাম না, দুশোর আর কান্দে আছে একটা
ওইটা বাগান করা শেষ
বাগান করে নাই ওটাই এখনো।
করবো না, যেটা করছিল এতদিন
হ্যাঁ করবো। হ্যাঁ, সেগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, ওইগুলো ফল ধরছে নাকি এরকম
হ্যাঁ হ্যাঁ, খারাপ না, ভালোই।
লাভ হয়েছে?
হ্যাঁ,
ও
এটা আসলে তিন পাহি, সেটা সেটা গেছে, তারপরে আবার ওই যে রসুন নাকলো।
তিন বিঘার উপর ছিল, ওটাও শেষ, ভালো লাভ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর একান্দের লাভ হয়েছে,
আর এখানে যে বললেন ওইখানে কয় বিঘা ছিল?
ওনেও আসিল বারো তেরো বাহি আসিল।
বারো তেরো বিঘা।
হ্যাঁ, দুই বাগান মিলে।
ও, আপনারা মন দিয়ে যে আন্টি কথাগুলো শুনলেন অবশ্যই ভালো লাগলো আশা করি। কারণ দেখেন একটা এখানে কিন্তু এই চরে, এই মানিকগঞ্জের দুর্গম চরে এই যে এইরকম বাগান দেখেন, এই যে থাই পেয়ারা, থাই থাই পেয়ারা বাগান কিন্তু করেছে এরকম অনেক মানুষ আছে। কারণ এখানকার মাটি সস্তা। এই দেখেন সবই দোআঁশ মাটি, এই যে সবই দোআঁশ মাটি, দোআঁশ মাটি। এখানকার মাটি সস্তা, পাঁচ হাজার টাকা বিঘা জমি, এখানে দশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘা, পঞ্চাশ বিঘা পর্যন্ত অ্যাভেলেবল জমি মানুষ নিতে পারবো। এরকম জমি আর এরকম অনেক পড়ে আছে এরকম মানিকগঞ্জে এরকম দুর্গম চরে সস্তা জমি পাওয়ার কারণে এখানে দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসতেছে এই এলাকা, এই চরে বাগান করার জন্য। এইরকম আহ পেয়ারা বাগান, বরই বাগান, কলার বাগান এই চরে অ্যাভেলেবল এরকম বাগান হয়ে গেছে, অ্যাভেলেবল বাগান হয়ে গেছে। আমরা যে চরটি আপনি যে বাগানটি ঘুরে দেখালাম, এখানে কমপক্ষে বিশ বিঘা, বিশ বিঘা জমির উপরে এই বাগানটি করেছে এই মালিক, এখানকার এই মালিক। তিনজনের ভাগে তারা কিন্তু এই বাগানেরই ব্যবসা করে। তাদের কাজ হচ্ছে বাগানেরই ব্যবসা করা। কারণ এখানে সস্তায় অল্প টাকা জমি পাওয়া যায়, এখানে সস্তায় জমি পাওয়া খুব সুন্দর ফলের বাগান করতে পারে এই এলাকায়। কারণ হচ্ছে এই ফল গাছে আপনার এই যে পেয়ারা গাছটি দেখছেন, এই পেয়ারা গাছ কিন্তু অ্যাভেলেবল পেয়ারা দেখা থাকে। এক একটা পেয়ারা গাছে কমপক্ষে নাহলে চার পাঁচ কেজি পেয়ারা আপনি বিক্রি করে কমপক্ষে পনেরো দিন পর পরই, তাই না আন্টি?
হ্যাঁ।
হ্যাঁ, যার জন্য মানুষ বগা বাগান করে সবচেয়ে আনন্দ পায় এই চরে এবং লাভবানও হয় এই চরে। এখানকার মানুষ এত সুন্দরভাবে বাগান করে, আর এখানে দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে, রংপুর থেকে বা বরিশাল থেকে বা আপনার ফরিদপুর, আপনার অন্যান্য বিভাগ থেকে কিন্তু মানুষ এই চরে এসে এই বাগান করা শুরু করে দিয়েছে। এই যে বড়িগুলো দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর পাইকার হয়েছে। যে এখানে এক বছরের চারায়, এক বছরের চারায় এই যে বছরের প্রথমেই দেখেন ফল দিয়েছে, কত সুন্দর এই যে ফল দিয়েছে। এই দেখেন এই যে মাটি নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে দেখেন, এই যে মাটি নিচ দিয়ে ঝুলে আছে, কি সুন্দর বড়ই, কত সুন্দর মাটি নিচ দিয়ে ঝুলে আছে, কত সুন্দর। আর বড়ই খুব সুন্দর বড়ই ধরছে। এই যে দেখেন, এক বছরের চারায় যদি এত সুন্দর বড়ই ধরতে পারে, তাহলে এই বাগানটিতে যদি আরো দুই তিন বছর এরকম রাখা হয়, এই গাছে তার কত বড়ই ধরতে পারে আপনারা একটু অনুমান করেন। এই যে দেখেন, এই যে বড়ইগুলো কিভাবে মাটি মাটিতে পড়ে আছে, মাটিতে বড়ইগুলো পড়ে আছে কত সুন্দরভাবে। এক বছরের চারায় যদি এরকম ভাবে আহ বড়ই ধরে, তাহলে এই গাছগুলো যদি আরো দুই তিন বছর থাকে, দুই তিন বছর বা চার বছর পাঁচ বছর থাকে, তাহলে এই বড়ইগুলা আর কত বেশি ফল ধরতে পারে দিন। কত সুন্দর, এই যে আমি দুইটা ছিঁড়ে দেখি, কত সুন্দর দেখেন, কত সুন্দর। ইস রে, পড়ে গেল একটা। কত সুন্দর ফুল বড়ে ধরে আছে, ফল খুবই মিষ্টি। এই যে দেখেন খুবই মিষ্টি, অসাধারণ।